নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ফুলকপির একটা রেসিপি। এর জন্য ফুলকপিটা সামান্য একটু নুন ফেলে জলের মধ্যে 50% ভাপিয়ে নিয়েছি। নিয়ে জলটা ঝরিয়ে এবার সামান্য নুন আর গোলমরিচ মাখিয়ে নিয়েছি। এবার কড়াতে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে ফুলকপিগুলো হালকা করে ভেজে তুলে নেব। ফুলকপিগুলো যেন গলে না যায়, একদম বেশ ডাঁটো ডাঁটো থাকে। এই রেসিপিটা গলে গেলে কিন্তু ভালো লাগবে না। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন ফুলকপির সিজন নয়, তাই একটু অন্যরকম রেসিপি করলে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম একটু দারচিনি ফোড়নে, আর দিয়ে দেবো এবার একটা গোটা টমেটো কুচিয়ে। এখন ফুলকপি আমরা আনি না বলা যায়, 6 মাসে 9 মাসে একদিন যদি আনি কোনো কারণে, তাহলে একটু অন্যরকম রান্না করার চেষ্টা করি। এই ফুলকপিটা কিন্তু পেঁয়াজ দিয়েও আপনারা করতে পারেন। তাহলে টমেটো দেওয়ার আগে একটু পেঁয়াজ কুচিয়ে দিতে হবে, দু এক কোয়া রসুন দিতে হবে, তারপর টমেটো দিতে হবে। টমেটোতে একটু নুন দিয়ে 2-1 মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা করেছি, তাতে টমেটোটা ভালো করে গলে যাবে। সামান্য জল দিয়ে দিয়ে দিলাম বড় এক চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি যাতে টমেটোটা একদম পেস্টের মতো হয়ে যায়। দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা চেরা। এই রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা আর গোলমরিচেই হয়, চাইলে শুধু গোলমরিচেও করতে পারেন, তাতে বাচ্চারা আরও বেশি ভালো খায়। এই রান্নাটা বাচ্চা বুড়ো সবাই খুব ভালোবেসে খাবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু বেশি টক দই ফেটিয়ে ভালো করে। এই সময় ফ্লেমটা একদম লোতে রেখেছি যাতে দইটা কেটে না যায়। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ফলো করে একবার এই রেসিপিটা করে খেয়ে দেখুন, আশা করি নিরাশ হবেন না। একটু ঢাকা দিয়ে দিলাম, মশলাটা ভালো করে ঢুকে যাবে। ফুলকপিতে কিন্তু আমি আদা দিই না, এই রেসিপিতে আদাটা ভালো লাগবে না। দিয়ে দিলাম এক চামচেরও বেশি একটু চিনি, কারণ যেহেতু টক দই রয়েছে, টক মিষ্টিটা অ্যাডজাস্ট হতে হবে। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। দিয়ে দিলাম একটু ধনে পাতা। মোটামুটি হয়ে গেছে আমার রেসিপিটা। এবার এক চামচ অ্যারারুট বা কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু গরম গরম সার্ভ করলে খুব ভালো হয়। সব কিছু রেডি করে রেখে দিলেন, কড়াইতে রইল, একদম টেবিলে নেওয়ার আগে জাস্ট গোলমরিচ আর অ্যারারুটটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে গেলে খুব ভালো হবে। তবে আগে করে রেখে একটু আগে করলেও ঢাকা দিয়ে রাখলে খারাপ লাগে না, খাওয়ার সময় একটু এমনিও গরম করে নেওয়া যায়। হয়ে গেল আমার ফুলকপির এই সুন্দর রেসিপিটা। একবার করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।